সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্য করে একটি গান লিখেছি আমি, সুজন রাজন।
শোনো শোনো শোনো, এলাকার মানুষ, এসেছে খবর। প্রবাসীদের পক্ষ থেকে সালাম জানাই সবার। চল চলো চলো, ধনঞ্জয়পুর স্কুল মাঠে বয়েছে আসর। বলো বলো বলো, সকল গ্রাম হয় রে এখন। দলে দলে দেখে যাবেন ধনঞ্জয়পুর প্রবাসী প্রিমিয়ার লীগ টুর্নামেন্ট ক্রিকেট খেলা। আয়োজনকারীদের প্রতি সুবাসিত ফুলের মালা। এসে হে বড় ভাই ভাবি থেকে নিয়ে অনুমতি, আসরে রসিকি দাদা বাড়ি রেখে বৃদ্ধ দাদি, কোথায় গো তমক চাচা, শুনে যাও আমার কিছু কথা। ধনঞ্জয়পুর, মিয়াপুর, ফুরসুন্দি, লক্ষ্মীপুর, মারন্দি, মুক্তারামপুর, বলকুমরা, সমসপুর, দুয়াকুলটি, কারিজিত, সনাতনপুর, বায়নাল, শিখেরপুর, হঠাৎ পাড়া, সকল গ্রাম হয়ে একজোট এই খেলা করবেন উপভোগ। এটাই সবার কাছে করি যে আশা, সবার প্রতি রইল আমাদের ভালোবাসা। দলে দলে দেখে যাবেন ধনঞ্জয়পুর প্রবাসী প্রিমিয়ার লীগ টুর্নামেন্ট ক্রিকেট খেলা। আয়োজনকারীদের প্রতি সুবাসিত ফুলের মালা। এসে হে বড় ভাই ভাবি থেকে নিয়ে অনুমতি, আসরে রসিকি দাদা বাড়ি রেখে বৃদ্ধ দাদি, কোথায় গো তমক চাচা, শুনে যাও আমার কিছু কথা। ধনঞ্জয়পুর, মিয়াপুর, ফুরসুন্দি, লক্ষ্মীপুর, মারন্দি, মুক্তারামপুর, বলকুমরা, সমসপুর, দুয়াকুলটি, কারিজিত, সনাতনপুর, বায়নান, শিখেরপুর, হঠাৎ পাড়া, সকল গ্রাম হয়ে একজোট খেলা করবেন উপভোগ। এটাই সবার কাছে করি যে আশা, সবার প্রতি রইল আমাদের ভালোবাসা।